আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দুটি মেশিন একসাথে কম্বাইন্ড আকারে দেখাবো। একটি আছে বাম পাশে যেটি আছে সেটি আমাদের দশ ইঞ্চি হ্যামার মেশিন এবং ডান পাশে আছে পঁয়ত্রিশ সাইজের চাল গুঁড়া মেশিন। এবং আপনারা এই দুটি মেশিনের মাঝখানে যে খালি জায়গা দেখতে পাচ্ছেন এইখানে মোটর বসাইতে পারবেন, যেই মোটরটা দিয়ে আপনি বেল্ট চেঞ্জ করে করে দুইটা মেশিনই একটা মোটর দিয়ে ব্যবহার করতে পারবেন। আমাদের দশ সাইজের মেশিনে তিনটি বিয়ারিং ব্যবহার করা হয়েছে, পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এই একটা, এইখানে দুইটা বিয়ারিং দিয়ে টোটাল তিনটা বিয়ারিং অ্যাডজাস্ট করা হয়েছে, যার কারণে ভাইব্রেশনটা অনেকটাই কম হবে এবং সাউন্ড অনেক কমছে আগের থেকে। আপনাদের অনেকেরই কমপ্লেন ছিল যে হ্যামার মেশিনের শব্দটা বেশি হয়, যার কারণে আমরা এই পদ্ধতিটা নিয়ে আসছি, যেটা এখনও অন্য কোনো কোম্পানি নিয়ে আসে নাই। আমাদের দেখা দেখি তারা অবশ্যই খুব তাড়াতাড়ি কপি করে ফেলবে এবং ডুপ্লিকেট করে মেশিন তৈরি করবে, আমাদের মতো করে তৈরি করার চেষ্টা করবে, কিন্তু আসলে হবে না। আচ্ছা যাই হোক, আমরা আপনারা অনেকেই জানতে চাইতেন যে একটা মোটর দিয়ে দুইটা মেশিন চালানো যাবে কি না। আমাদের কাছে আমার কাছে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান, কিন্তু আমরা এগুলো তো এইভাবে সিস্টেম করে অনেক আগে থেকেই মেশিন বিক্রি করে আসতেছি। এইটা ভিডিওটা আপলোড দেওয়া ছিল না, তাই আজকে আপলোড করলাম আপনাদের সুবিধার জন্য, আপনাদের জানার জন্য। আপনারা এখন একটা মোটর দিয়েই দুইটা মেশিন খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন, তাতে আপনাদের মোটরের খরচটা অনেক অংশেই কমে যাবে। আর আমাদের দুইটা মেশিনের কোয়ালিটি দেখুন, একদম hundred percentage top class quality হবে। আপনারা মেশিনগুলো অনেক যত্ন সহকারে ব্যবহার করতে পারবেন। আর আমাদের মেশিনের সাথে চারটা করে নেট থাকবে, একটা লাগানো আছে আর তিনটা স্পেয়ার থাকবে। প্রত্যেকটা নেট দিয়েই আপনারা পাউডার করতে পারবেন। আর চালগুঁড়া মেশিনের সাথে একটাই নেট থাকে, এই যে ফ্রেম আর নেট যেটা মেশিনের সাথে যাবে ওইটাই থাকবে। আপনারা অনেকেই বলেন যে হ্যামার মেশিনের সাথে এতগুলা নেট থাকে, চালগুঁড়া মেশিনের সাথে নেট এক্সট্রা থাকে না কেন? আসলে ভাই আমরা দাম বেশি নেই না তো, যার কারণে আমরা ওই নেটের দামটা ধরে নেই না, ওই জন্য হচ্ছে আমরা একটা মেশিনের সাথে একটাই নেট দিয়ে থাকি। আর আমাদের মেশিনটি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হলো zero one seven double two two three double two two three. ধন্যবাদ।